কবিতা জয়দ্রথ ও দ্রৌপদী, কলমে সুনীল গঙ্গোপাধ্যায়, উচ্চারণে surajitdas। অতঃপর জয়দ্রথ দ্রৌপদীকে জোর করে রথে তুলে নিয়ে বনপথে দ্রুত ধাবমান। ক্রোধ ও বিস্ময় ভরে হীরকাক্ষী দ্রুপদতনয়া দীপ্ত কণ্ঠে বললেন, হে নৃপকুমার, উচ্চ বংশে জন্ম, তবু একি নীচ আচরণ তব? আমার স্বামীরা কেউ আশ্রমে এখন নেই, তবু তোমাকে আতিথ্য দিয়েছি আমি। প্রাতরাশ প্রস্তুত করেছি মৃগ, শরভ, শশ, বরাহ, মহিষ মাংস দিয়ে। কিছুই ছুলে না, তুমি আমাকে ছুঁয়েছ পাপ মনে। জানো না কি শাস্তি এর? চেনো না আমার স্বামীদের? কুকুর বোঝে না বুঝি সিংহের বিক্রম। বৃষ্টি ভেজা কদম্বের মতন আপ্লুত স্বরে বলল সিন্ধুরাজ, তোমার স্বামীরা আজ রাজ্যচ্যুত, দীন ও শ্রীহীন। কি হবে তাদের কথা মনে রেখে আমাকে ভজনা করো তুমি। তোমাকে হে বরারোহা, দর্শন মাত্রই আমি তরিতা হত। এতকাল সুন্দরের যত বিভা গোচর করেছি, তোমার রূপের কাছে সব যেন তুচ্ছ হয়ে গেল। লাবণ্য যৌবনবতী নারীদের কম তো দেখিনি, তোমার তুলনা দিলে তাদের বানরই মনে হয়। তোমার গোড়ালি উচ্চ নয়, উরুদ্বয় পরস্পর স্পর্শ করেছে। স্তন দুটি নিতম্বের প্রতিবিম্ব, নাসিকা উন্নত, নিম্ননাভি সবেরই মতন গভীর, পদতল রক্তবর্ণ যেমন ওষ্ঠ ও করতল কাশ্মীরি তুর্গি সমসুদর্শনা। হে সুকেশী শ্যামা, অধরে অমৃত মাখা পীন পয়ধর যেন অয়স্কান্তমণি, দুচক্ষু ভরেও দেখা শেষ হয় না এ শরীরের রূপ। শরীর শরীর চায়, বক্ষে বক্ষ টানে, এ রমণী রত্ন দেখে উন্মত্ত হওয়া কি অপরাধ? পাপ নেই, পুণ্য নেই, আজ আমি সকলই ভুলেছি। কাম জীবনেরই ধর্ম। কামানল প্রকৃতি জানায়, কামার্ত পুরুষ আর নারীর মিলন সেও প্রকৃতির খেলা। সকল সুখের শ্রেষ্ঠ রমণ সম্ভব। কেন সময় হরণ? হে অগ্নি শিখারূপিণী, আমার অগ্নিকে দীপ্ত করো। এই কথা শুনে কৃষ্ণা ঘৃণা ভরে দূরে সরে গিয়ে বললেন, ওরে মূঢ়, তোর ওই স্তুতি বাক্যগুলি শুধু কদর্য নয়, যে কোনো রোগীর বিকার। সবলে নারীকে যারা পেতে চায় তারা কি পুরুষ নাকি পশু? কাম শরীরে নয়, মনোবাঞ্ছা, এবং সে মন দুজনের। দুটি মন যদি মেলে তখনই শরীর জেগে ওঠে। নারীর বাসনা স্বাদ যে জানে না, জানাই যে মিলনের সার কথা, তাও যে জানে না, সারাটা জীবন তার মরুভূমি, ব্যর্থ বাঁচা। সে পুরুষ নয়। পেশি শক্তি দিয়ে যারা নারীর শরীর চায় তারা সম্ভোগের সুখ জীবনে জানবে না। ওরে দুরাচার, শোন, অমৃত পাবি না তুই, দগ্ধ হবি নিজের আগুনে।